হ্যালো গাইস, জয় গোপাল। সকলকে জানাই সুপ্রভাত। সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে, আর আমি খুব ভালো আছি। রোজকার মতো গাছ থেকে ফুল তুলে আমি কিন্তু ঘরের পুজোটা আগে দিয়ে নেব।
সো ফ্রেন্ডস, জয় গোপাল, সবাইকে সুপ্রভাত। আজকের দিনটা শুরু করলাম, আমার ব্লগটা এখন থাকতে স্টার্ট করছি। এখন যাচ্ছি মামা বাড়িতে, আর এই যে গোপালের জন্য ফুল নিয়ে, আমাদের গাছেরই ফুল। তো চলো বড় মামি শাশুড়ির বাড়িতে যাচ্ছি এখন। সবটাই দেখতে পাবে এই ভিডিওতে। আর ভিডিওটা শেষ অবধি দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর এইভাবে আমার পাশে থেকো। চলো আজকের দিনটা সকলের ভালো কাটুক, আর সকলকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবেই সবার সবার পাশে থাকো। তো চলো দেখতে থাকো। এই যে তোমাদের দাদা ভাই আর আমি যাচ্ছি, তো চলো দেখতে থাকো।
এখন চলে এসেছি মামার বাড়িতে। আর মামা বাড়িতে এসে দেখো ফার্স্টেই দর্শন করলাম গোপুসোনাকে। আর ঠাকুর ঘরটা কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছিল, আর বড় মামির কিন্তু ঠাকুর ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর হ্যাঁ, আজকে কিন্তু জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী উপলক্ষে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার পরিবারে। আর আমার বড় মামি কিন্তু আমাকে বলেই রেখেছিল যে জন্মাষ্টমীর সময় আমার ঘরে কিন্তু সুন্দর করে আলপনা দিয়ে দিতে হবে। আর এদিকে পুজোর সামগ্রী কিন্তু সব কিছুই রেডি করা আছে। আর আমিও বসে পড়লাম আলপনা দিতে। মামির কথা কি আর ফেলতে পারি বলো, যতই হোক আমার মামি। যাই হোক, আলপনাটা কেমন হয়েছে তোমরা কিন্তু সকলেই কমেন্টে জানিও। খুব একটা ভালো আলপনা দিতে পারি না, তবুও চেষ্টা করলাম। আরে দাঁড়াও দাঁড়াও, একটু সবুর করো, কথায় আছে সবুরেই মেয়া ফলে। আলপনাটা কমপ্লিট হয়ে গেলে পুরো লুকটাই দেখাচ্ছি। আর এদিকে কিন্তু মামি প্লাস্টিকের ফুলের মালাও এনেছিল ডেকোরেশন করার জন্য। যাই হোক, একটু বার করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই মালাগুলো কিন্তু তোমরা বাজারেই পেয়ে যাবে। যাই হোক, এখানে কিন্তু দুটো মালা এনেছিল। আর এদিকে দেখো অরিজিনাল গাঁদা ফুলের মালা। তো দেখা যাক আমি কিভাবে ডেকোরেশনটা করতে পারি। আর এদিকে বোথ সাইড টেপ আর কাঁচি। তো চলো আমার সাজানোটা দেখতে থাকো।
আর সাজানোর পর কিন্তু পুরো লুকটাই ঠিক এরকম দেখতে লাগছিল। আমার সাজানো তো কমপ্লিট, এবারে চলো ঠাকুরের জন্য ভোগের আয়োজন করা যাক। এদিকে দেখো আমি ময়দা মাখবো, আর তার জন্য নিয়ে নিয়েছি ময়দা, আর নিয়ে নিচ্ছি একটু সামান্য পরিমাণে চিনি। যেহেতু এটা ঠাকুরের জন্য হবে তাই লুচিটা একটু মিষ্টি মিষ্টি করবো ভাবছি। আর এদিকে দেখো একটু সাদা তেলও দিয়ে নিলাম। তো এটা ফার্স্টে আগে এমনি আমি মেখে নিচ্ছি, তারপরে দেখো একটু হালকা সামান্য নিরামিষ নুনও দিয়ে দিলাম। তারপর এখানে জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিলাম। ডোটা কিন্তু খানিকক্ষণ আমি চাপা দিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো ডোটা রেডি হতে হতে আমি এদিকে গোপালের স্নানটাও করিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু সকালের স্নান। একটা পাত্রের মধ্যে গোলাপ জল, আতর আর এদিকে ফুল দিয়ে আমি কিন্তু গোপালকে স্নানটা করিয়ে নেব। তারপর স্নান হয়ে গেলে জনসনের এই তেলটা কিন্তু আমি মাখিয়ে দেব গোপালের গায়ে। আর হ্যাঁ, এটা কিন্তু গোপালের সকালের ড্রেস। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও যে গোপালের ড্রেসটা কেমন লাগছে। আর এদিকে দেখো গোপালের জন্য চুড়ি, পায়ের নূপুর, কোমর বন্ধনী, আর এদিকে বাঁশি আর গলার একটা চেন, এগুলোও কিন্তু মামি করে এনেছে। আর এই যে সকালের ঠাকুরকে যে ভোগটা দেব তার জন্য আমি এখানে শসা আর আপেল কেটে নিচ্ছি। মিষ্টিতে দিয়েছিলাম লাড্ডু আর বরফি। আর এই যে দেখো আমাদের গোপালের মুকুট, যেটা রাতের বেলা পরবে, আর এই যে সুন্দর মালাটা যেটা গোপালকে রাতে পরানো হবে।
সো ফ্রেন্ডস, এখন তো দেখতেই পেলে গোপালের সব কিছুই হয়ে গেছে। তো চলো বাদবাকিটা আবার বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর এদিকে দেখো ঠাকুরের জন্য পায়েসও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার যে ময়দাটা মেখে রেখেছিলাম এটাও বেশ নরম হয়ে গেছে। আর এদিকে কয়েকটা লেচিও করে নিয়েছি। তো চলো এবারে লুচিগুলো বেলা যাক আর ভেজেও নিই। আর এক হাতে কি বলতো দুটো সামলাতে না অনেকটাই অসুবিধা হয়। হ্যাঁ, আমার সাথে আমার বড় মামিও ছিল। যাই হোক, এখানে লুচিগুলো কিন্তু বেলে নিচ্ছি, এবার লুচিগুলোকে ভেজেও নেব। এই কাজ করতে করতে তোমাদেরকে একটা কথা বলি, এই কয়েকদিন ধরে আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তাই জন্মাষ্টমীর ব্লগটা ছাড়তে একটু লেটই হয়ে গেল। তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না। আর ভিডিও এডিট করতে কতটা যে সময় লাগে তোমরা তো কম বেশি যারা ভিডিও করো তারা তো জানোই।
আর এদিকে দেখো আমার লুচিও হয়ে গেছে। আর এদিকে দেখো পায়েসের জন্য আর সুজির জন্য আমি কাজু আর কিশমিশ ছাড়িয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো আমি সুজিটাও রেডি করে নিচ্ছি। তো সুজিটা করার জন্য কিন্তু আমি প্যানে দারচিনি, লবঙ্গ এলাচ দিয়ে আর একটু ঘি দিয়ে সুজিটা দিয়ে আমি কিন্তু লাল লাল করে ভেজে নেওয়ার পরে দুধটা ঢেলে দিয়েছি। আর এদিকে দেখো সুজিটাও আমাদের রেডি হয়ে গেছে। আর পায়েসটাও আমাদের রেডি হচ্ছে আস্তে আস্তে, পায়েস হচ্ছে যেহেতু সময় লাগে। আর এদিকে খিচুড়ির জন্য লাবড়াটাও রেডি করছে। আর এদিকে দেখো ঠাকুরকেও কত সুন্দর লাগছে। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। আর দেখো আমি কিন্তু রেডি হয়ে মামি বাড়িতে চলে এসেছি। আর এদিকে দেখো আমি কিন্তু এখন আরতি করার জন্য পঞ্চপ্রদীপটা সাজিয়ে নিচ্ছি। আর পঞ্চপ্রদীপ সাজানোর জন্য কিন্তু আমি এখানে ঘি ব্যবহার করছি। আর এদিকে আমাদের পঞ্চপ্রদীপ সাজানোও রেডি। আর এদিকে দেখো ফল মিষ্টি সব কিছুই গোপালের জন্য কেটে রেডি করে নিয়েছি। আর এইদিকে দেখো আমি এখানে চাল কলা যেখানে মাখবো সেটাও কিন্তু রেডি করে নিচ্ছি। আর এদিকে দেখো গোপালের জন্য চকলেট, ক্যাডবেরি সব কিছুই রেডি করা আছে। আর ফলও কিন্তু আমি কেটে নিয়েছি। আর এইদিকে দেখো আমরা কিন্তু বিতিকা আন্টির ঘরেও চলে এসেছি। বিতিকা আন্টির ঘরেও কিন্তু গোপাল ঠাকুরের পুজো হয়। আর এইদিকে কিন্তু কাকু এখানে আছে এই যে। আর কাকিমা কিন্তু এখন ভোগ রান্না করছিল। আর কাকিমাদের ডেকোরেশনটাও কিন্তু দারুণ হয়েছিল। যেহেতু গোপাল সোনার আজকে জন্মদিন, সেই জন্য happy birthday লিখে একটা খুব সুন্দর কেকও এনেছিল। আর কাকিমাদের কিন্তু দুখানা Gopal।
Happy birthday to you. Happy birthday dear Gopal. Happy birthday to you.
আর এদিকে কিন্তু ঠাকুরের জন্য ভোগও রেডি। এদিকে দেখো লাবড়ার তরকারি আর খিচুড়িও কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু আমের চাটনি। চলো এবারে গোপাল সোনার স্নান যাত্রার পালা। তো সকলেই মিলে গোপালকে কিন্তু এখন সুন্দর করে স্নান করাবে। আর এখানে কিন্তু সকলেই মোটামুটি চলে এসেছে। আর এদিকে কিন্তু গোপালকে খালি গায়ে করানো হচ্ছে। গোপাল তো আমাদেরই সবার, সকলেরই ছেলে, ছেলের মতো। আর সবার প্রথমেই কিন্তু মামি এখানে গোপালকে দুধ দিয়ে স্নান করিয়ে নিচ্ছে। আর এইদিকে গোপালের যে কলকাটা দেখছো মাথার ওপরে, এই কলকাটা কিন্তু আমি করেছিলাম। তো কেমন হয়েছে তোমরা সকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তারপর দেখো ননদ মানে গোপালের মা, তো গোপালের মাও কিন্তু জল ঢালছে। আর এদিকে দেখো আমার ছোটো মামি শাশুড়িও জল ঢাললো, ছোটো ননদও জল ঢালছে। এরপর ঢালছে দেখো আমার শাশুড়ি মা। সকলেই কম বেশি ভালোভাবে সুস্থভাবেই জল ঢালছিল। তারপরে ঢাললাম আমি।
আর তারপরে ঢাললো তোমাদের দাদাভাই। আর এক এক করে কিন্তু সকলেরই জল ঢালা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন জল ঢালার কাজ কমপ্লিট হলে এরপর মামি কিন্তু গোপালের গা হাত পা মুছিয়ে দিচ্ছে পরিষ্কার গামছা দিয়ে। আর এদিকে দেখো মামি কিন্তু এখন পুজোর জোগাড় করছে, পুজো দেবে। পুজো কমপ্লিট। এদিকে সবাই কিন্তু এখন ঠাকুরের প্রসাদ সবাইকে দেবে। তো চলো ঠাকুরের প্রসাদটা খেয়ে নিচে যাওয়া যাক ভোগ খাওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। চলো টাটা।